আসসালামু আলাইকুম। পাওনা টাকা আদায়ে অনেকেই বিড়ম্বনার শিকার। পাওনা টাকা আদায় করতে গিয়ে মারামারি, দাঙ্গা হাঙ্গামা, বহু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। আবার অনেক মানুষ আছে পাওনা টাকা খুব সহজেই তুলে ফেলছে। আজকের ভিডিও যারা ব্যবসা করছেন, মার্কেটে টাকা পাওনা আছেন কিন্তু টাকা তুলতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওর কথাগুলো ফলো করার মাধ্যমে যে কোনো টাকা আপনি তুলে আনতে সক্ষম হবেন ইনশাল্লাহ। তাই মনোযোগ দিয়ে প্রতিটি অংশ দেখুন। সবার আগে আমি যাকে বাকি দিচ্ছি তার প্রথম যে ব্যাপারটি আমাকে করতে হবে সেই ব্যাপারটি হলো যে বাকি টাকা লিখিত রাখা। অর্থাৎ লিখিত যে কোনো জিনিসই ডকুমেন্ট, লিখিত রাখলেন মানে ডকুমেন্ট ক্রিয়েট করলেন। আমরা একটা কথা সবসময় বলি, যদি থাকে লেখা আবার হবে দেখা। আপনার এই লেখার অভ্যাসটি করতে হবে এবং লিখে আপনি খাতায় রাখলেন, তাকে দিয়ে একটি সিগনেচার রাখলেন অথবা একটি বাউচার তৈরি করলেন, এত টাকার মাল আমি বুঝিয়ে পাইলাম, এত ডিউ রয়েছে, ওখান থেকে তাকে সিগনেচার করবেন। তার মানে সবার আগে এটা ডকুমেন্টেড করা, এটা লিখিত করা। দ্বিতীয়ত, একটা মানুষের সঙ্গে টাকা পান, কি করা যাবে? টাকা আদায় করার জন্য আন্তরিকতা বাড়াতে পারেন, মাঝে মাঝে তাকে ফোন দিতে পারেন, তার খোঁজখবর নিতে পারেন, পারিবারিক বিষয়গুলো আলোচনা করতে পারেন। ফলে তার সঙ্গে আন্তরিকতা বৃদ্ধির কারণে তিনি আপনার টাকাটা চোখ লজ্জায় হলেও দিয়ে দিবেন। তৃতীয়ত, দিচ্ছে না, আন্তরিকতা বাড়ানোর পরও একটা সময় আপনি বছরে নির্ধারণ করতে পারেন, যেই সময় যেমন আমাদের দেশের এটা হতে পারে যে হিন্দু সম্প্রদায় যেমন হালখাতা করত, কি একটা সময়ে তারা সকল পাওনাদারকে দাওয়াত দিত, দাওয়াত দিয়ে খাওয়াতো এবং এর উদ্দেশ্য হলো আপনার কাছে যা পাওনা দেওয়া আছে তা পরিশোধ করে নতুনভাবে আপনার হিসাবটা স্টার্ট করেন। তাহলে আমরা এরকম একটা বিশেষ উপলক্ষে আমরা টাকা আদায়ের জন্য একটা অনুষ্ঠান, ভুরি খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান আয়োজন করতে পারি, যে অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে মেসেজ যাবে যে টাকাটা দিয়ে দেওয়া প্রয়োজন। নিজের যে সমস্ত কারণে টাকা লাগতে পারে সেই কারণগুলো ছোট, আপনি পারবেন অন্য দিক থেকে টাকা নিয়ে সলিউশন করতে, কিন্তু না, এই কারণটা বলেন। ধরেন আপনার ওয়াইফ একটু অসুস্থ, হাসপাতালে নিতে হচ্ছে, যেই টাকা এই টাকা আপনার কাছে আছে, কিন্তু আপনি বিশ্বাস করেন কাস্টমার যারা টাকা পাওনা আছেন সেই কাস্টমারদেরকে যদি আপনি বলেন যে ভাই আমার ওয়াইফ অসুস্থ, হাসপাতালে নিতে হচ্ছে, আপনার পাওনাটা একটু দিয়ে দেন। ঘটনাটা কিন্তু সত্যি, ঘটনাটা ছোট, কিন্তু আপনি যখনই কাস্টমারকে, আপনি পাওনাদারকে, আপনি যাদের কাছে টাকা পাবেন তাদেরকে জানালেন, তারা কিন্তু কিছুটা হলেও সিম্প্যাথাইজ হবে এবং মানুষ হলে সে আপনাকে পুরা না পারুক অর্ধেক দিবে, অর্ধেক না পারুক কিছু টাকা দিয়ে হলে বলবে ভাই কাজ সারেন পরে আমি দিচ্ছি। ঠিক একইভাবে আপনার একটা বাড়ি করা দরকার, তাহলে আপনি বাড়ি করবেন, জানান যে আমার বাড়ি করতে টাকা লাগতেছে ভাই, টাকাটা দিয়ে দিতে হবে। ঠিক তেমনিভাবে আপনার সন্তান বিদেশ যাবে, সেই টাকা হয়তো আপনার কাছে আছে, কিন্তু তারপরও আপনি সবাইকে, যত লোকের কাছে টাকা পাওনা আছেন তাদেরকে জানান যে আমার সন্তান বাইরে যাবে ভাই, টাকা লাগবে, প্লিজ আমার টাকাটা ফেরত দিতে হবে।
একটু দেখতে হবে, মেহরবানি করে। একটু আপনাদের বাতিজা একটু বিদেশ পাঠাচ্ছি তো, একটু টানাটানি চলতেছে, প্লিজ টাকাটা দেওয়ার ব্যবস্থা নেন। দেখবেন যে আপনি অনেক দ্রুত টাকা আদায় করতে পারছেন। আরেকটা হলো, একটা লোকের কাছে টাকা পাবেন, বারবার স্মরণ করাই দেওয়া। সে যতবার মাল কিনবে প্রত্যেকটা বিলে সেই জিনিসটা লিখে দেন। ফোনে আলাপ করলে আলাপের শেষ পর্যায়ে কোনো একটা বিষয়ে আলোকপাত করে তাকে এটা রিমাইন্ড করে দেন, আপনার কাছে বোধহয় আমাদের ডিউ আছে 3,45,755 টাকা। তো আমাদের প্রতিনিয়ত তো হিসাব চলতেছে, এটার ব্যাপারে একটু খেয়াল রাখবেন। অথবা যে কোনো প্রক্রিয়ায় তাকে একটু মনে করে দেওয়া, গেছিলাম এমুকের কাছ থেকে কিছু টাকা তুলতে, তো যাই হোক ভালো আছেন আপনি, তো তার কাছে মনে পড়বে যে আমার কাছেও কিছু টাকা পায়, তো আপনার কাছেও কিছু ডিউ ছিল, একটু দেখেন। বারবার তাকে মনে করাই দেওয়া। সে যখন নতুন পণ্যের অর্ডার দিবে তখন তাকে বলা যে স্যার আপনার কাছে আগের এত রয়েছে, আপনি ওইটা যদি দিয়ে দেন তাহলে এই পণ্যটা আমরা পাঠাই দিচ্ছি, বা ওইটা ক্লিয়ার করে স্যার এইটার জন্য অ্যাডভান্স করেন। যেভাবে বললে সুবিধা হবে আপনার ব্যবসা অনুযায়ী, কিন্তু আপনাকে বলতে পারতে হবে যে আমি লজ্জা পাই, টাকা আপনি পাও না তার, আপনার এটা হালাল টাকা, মাথার ঘাম পায়ে ফেলে আপনি টাকায় উপার্জনের জন্য পরিশ্রম করেন সকাল থেকে রাত পর্যন্ত, পরিবারের দিকে খেয়াল করতে পারেন না, মা বাবার সেবা করতে পারেন না, অনেকে আছে ছেলে হলে ওয়াইফকে সময় দিতে পারছেন না, বাচ্চাকে সময় দিতে পারছেন না, মেয়ে হলে সেম স্বামী সন্তান পরিবার পরিজনকে সময় দিতে পারছে না, এই ব্যবসা নিয়ে পড়ে আছে। তো সেই টাকা মানুষের কাছে পড়ে আছে আর আপনি চাইতে পারবেন না, এটা কি কথা রে ভাই? অবশ্যই চাইবেন, কিন্তু চাওয়াটা একটা পোলাইট ওয়ে বের করে নেন, একটা ভদ্র ওয়ে বের করে নেন। আরেকটা ব্যাপার হলো, যদি আপনি অনলাইন চালু করেন, অনলাইনে তো টাকা দিয়ে অর্ডার করতে হবে, অথবা সর্বোচ্চ ক্যাশ অন ডেলিভারি। তাহলে ক্যাশ অন ডেলিভারি বা টাকা দিয়ে সে অর্ডার করতে হবে, সে টাকা আগে জমা দিবে, তারপরে পণ্য কিনবে, তখন মার্কেটে পাওনা হওয়ার সম্ভাবনা নাই, আর পাওনা টাকা আদায়ের বিড়ম্বনা একেবারেই কম। আর যখনই কাউকে বাকি দিবেন, বাকি দেওয়ার সাথে সাথে তার থেকে একটা কমিটমেন্ট আদায় করে নেবেন যে স্যার আপনি কত তারিখ টাকাটা দিতে পারবেন। সে ধরেন বলল যে আমি সেপ্টেম্বরের 25 তারিখ, তাহলে স্যার সেপ্টেম্বরের 25 তারিখ আমি লিখে রাখলাম, আমি 24 তারিখ আপনাকে রিমাইন্ড করে দেব। আসলে আমরা ব্যক্তি জীবনে অনেক জিনিস ভুলে যাই। তাকে কি করতে হবে, এক সপ্তাহ আগে প্রথমে ফোন দিতে হবে, স্যার সেপ্টেম্বরের 25 তারিখ আমাদের একটা ডিউ ডেট আছে। আবার একদম আগের দিন 24 তারিখ ফোন দিতে হবে, স্যার আপনার আগামীকাল আমাদের পেমেন্টটা দেওয়ার কথা আছে, বা অন্য যেভাবেই হোক কথা বলে তাকে ওই বিষয়টা স্মরণ করিয়ে দিতে হবে। আর আরেকটা বিষয়, যদি কেউ খুব বাজে বাকি হয়ে যায়, বাকি পাওয়া যাচ্ছে না, তাহলে যেমন আজকাল অনেক মজার মজার ব্যাপার আমরা দেখতে পাই। কি হয়েছে, এক এলাকায় একজন পাওনাদার টাকা পাচ্ছে না, সে মাইকিং করতেছে, এমুকের কাছে এত টাকা পাই, অমুকের কাছে এত টাকা পাই, তমুকের কাছে অত টাকা পাই, এমুকের বা দোকান বাকি এত টাকা। তো এটা যদিও বিষয়টা খুব অদ্ভুত, হাস্যকর, এটা কিন্তু তার সামাজিক মর্যাদাকে ডিগ্রেড করতে পারে। সে আপনার উপর চেতেও যেতে পারে, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আবার সে টাকা দিয়েও দিতে পারে। তো বলা যে ভাই আমি তো কাউকে বলছি না, আপনার সম্মানার্থে প্লিজ টাকাটা একটু দেওয়ার ব্যবস্থা করেন, আর না হলে সর্বশেষ কোনোভাবে আদায় হচ্ছে না, এটাও একটা ওয়ে। ইদানিং দেখি ফেসবুকে টাকা পাওনা থাকলে পোস্ট দিচ্ছে, এটাও আরেকটা ওয়ে। কিন্তু এগুলো সামাজিক ব্যাধি হিসেবে পরিচিত হবে, এটা সমস্যা। আর মানুষের কাছে টাকা পাওনা থাকলে টাকা তুলে আনা এটা একটা শিল্প, এটা একটা কৌশল। নানা প্রক্রিয়ায় টাকা তুলে আনা যেতে পারে। ধরেন আজকে একটা মালের অর্ডার দিবেন চায়নায়, আপনি তাকে ফোন দিলেন, ভাই ব্যবসা কেমন? ভালো আলহামদুলিল্লাহ। ভাই আমি তো একটা চায়নায় একটা মালের অর্ডার দিচ্ছি, কিছু টাকা শর্ট আছে, যদি আপনি ওইটা একটু দিতে পারতেন, আপনার কাছে একটা ডিউ ছিল, আমাদের খুব উপকার হতো। তাতে দেখা যায় সেটা পেয়ে যাবেন আশা করি। আরেকটা বিষয় মনে রাখবেন, বাকি দেওয়ার সময় আপনি লক্ষণীয় কিছু বিষয় রাখবেন। যেই পরিমাণ টাকা সে ব্যাক করতে পারবে, এমনকি ব্যবসা ছাড়লেও দিতে পারবে, ওই পরিমাণ টাকাই তারে বাকি দিবেন, এর বাইরে বাকি দিবেন না। এখন অনেকে আছে বাকি টাকার জন্য এলাকায় সালিশ দেয়, থানায় মামলা দেয়, এগুলার ফলাফল অনেকটা জিরো। যেখানে সালিশ দিবেন, আজকাল কিছু ভালো মানুষ আছে, ম্যাক্সিমাম জায়গায় ওই যেই সর্দার ধরবেন, যেই লোক ধরবেন, তারাই আপনার অর্ধেক বা টাকা খেয়ে ফেলবে। তো আমরা একটা, আমার চোখে দেখা একটা ইতিহাস আছে, এক লোক 1,45,000 টাকা একজনের কাছে পাওনা ছিল। তো একদল তখন ক্ষমতায় স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ ছিল, তো তার ছাত্রলীগের কিছু নেতাকে সে ভাড়া করলো, তারা আসলো, আইসে সেই লোকের অফিসে উঠলো, ওঠার পরে সেই লোককে কি করলো, টাকার জন্য বললো, সেই লোক বললো আমি টাকা দিয়ে দিব। তো টাকা কত দিবেন, যা পাওনা আছে কত পাওনা, তারা হিসাব নিকাশ করে দেখলো 1,45,000, ঠিক আছে 1,45,000, তাহলে আমাকে একটু সময় দিতে হবে। তো বললো ঠিক আছে, এখন 45,000 টাকা দেন, 1 লাখ টাকা আপনি কতদিন পরে দিতে পারবেন? বললো 15 দিন পরে। তো একটা চেক দেন। তো তারা ওই 45,000 টাকা ক্যাশ নিল, 1 লাখ টাকা সাথে নিল।
মজার ব্যাপার হলো ওই ৪৫,০০০ টাকা পুরোটাই নিয়ে গেল, ওই ১ লাখ টাকা মহিলাকে চেক দিয়ে দিল। তো চেক দেওয়ার পরে চেকের দিন আসার আগেই ওই নেতারা এসে আবার ওই ভদ্রলোককে বলল যে ওই চেকটা আপনি পাস করাবেন না, চেকটা নিয়ে মহিলা আমাদের কাছে আসবে, আসলে আমরা আপনার কাছে আসবো, তখন আপনি চেক দিবেন। তো ওই সেম ঘটনা, যেহেতু তারা এলাকার প্রভাবশালী, ওই ব্যবসায়ী চেকটা পাস করালো না, তার কাছে আসলো। সেই দিন তারা যাইয়া ওই মহিলাকে বসাই রেখে চেক পাস করে আনছে, অর্ধেক টাকা তারা নিয়ে গেছে। সে ১,৪৫,০০০ টাকার মধ্যে ৫০,০০০ টাকা পাইছে। তাইলে ঠিক তার কয়েকবার সময় গেছে এবং লাস্টে সে বাকি টাকা চাইতে যায়, অর্থাৎ ওদেরকে যখন গরম দেখাইতে গেছে, সে তাদের দুই একজনকে মায়ের ধৈর্য করছে তারা। তাহলে পরিস্থিতিটা দেখেন, সাপ যে কাউকে দংশন করতে পারে। সুতরাং সাপ দিয়ে যদি আপনি চান, ব্যবসায়ীরা গ্যাঞ্জাম করে মামলা দিয়ে আপনি ৫-১০ বছর ঝুলে থাকবেন, টাকা উঠবে না। এই জন্য কৌশল খুব বড় ব্যাপার। এই জন্য বাকি দেওয়ার সময় একটা টাইম ফ্রেম বেঁধে দেন, বারবার মনে করে দেন। এবং প্রভাবশালী কেউ যদি আপনার থাকে, আপনি তাকে সেটাও জানাই রাখেন, এমুক আমার ভাই, তমুক আমার ভাই, তাহলে সে এমনিই দিয়ে দিবে। আরেকটা হলো তার পারিবারিক সার্কেল সম্পর্কে যদি জানেন, তার পারিবারিক সার্কেলে আপনি এটা বলতে পারেন কৌশলে যে এমুকের কাছে তো কিছু টাকা পাই, তো যেটা তার ওয়াইফ সন্তানের কাছে যখন যাবে তখন কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যাবে, তখন সে টাকাটা না দিয়ে পারবে না। আর তাছাড়া হোয়াটসঅ্যাপে, ফোনে, তারপরে আপনার আলোচনায় যখনই বাকি টাকার বিষয়গুলো আসবে, এটা যেন রেকর্ডেড থাকে, সেই বিষয়গুলো আপনারা ফলো করবেন। আর আমরা ব্যক্তিগতভাবে বলি, কোনো অবস্থাতেই মামলা দিয়ে টাকা তোলা খুব ডিফিকাল্ট, মারামারি হইচই করে টাকা তোলা খুব ডিফিকাল্ট। আপনি এলাকায় সালিশ দিয়ে বা এক এক সময় এক এক দল ক্ষমতায় থাকে, তাদের সান্ডা পান্ডাদের দিয়ে কিছু তুলতে পারবেন, যা তুলবেন তার অর্ধেক বা পুরোটাই হয়তো তাদের পকেটে চলে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলো অবলম্বনের আগেও খেয়াল করবেন। তার চেয়ে যদি সম্পর্ক ভালো রেখে অর্ধেক আপনি ছেড়ে দেন তো অসুবিধা কি? অর্ধেক তো টাকা তুলতে আরেকজনকে দিচ্ছেন, তা আরেকজনের দিয়া কষ্ট করে শত্রুতা বাড়ায় লাভ কি হলো? আপনি ছেড়ে দেন। এই জন্য আমরা ব্যক্তিগতভাবে পরামর্শ দেই, যদি এমন হয় কিছু টাকা ছেড়ে দিলে পাওয়া যাবে, ছেড়ে দেন। আরেকটা হলো সে দিতে পারতেছে না, অসহায়, তাহলে তাকে কিস্তি করে দেন, ভাই প্রতি মাসে এত করে দিয়ে দেন আমাকে। আরেকটা মজার ব্যাপার হলো, এতেও হচ্ছে না, কিস্তি করেও হচ্ছে না, তাহলে কি করা যেতে পারে? তার সামনে আপনি মানে প্রতিদিন তাকদার ব্যবস্থা করে দেন। আপনার একটা লোক প্রতিদিন যাবে, তাকে সালাম দিবে। একটা মজার ঘটনা বলি, এক ভদ্রলোকের কাছে 10 লক্ষ টাকা পায়। তো কয়েকবার চাইছে, দেয় না, দেয় না। তখন কি করছে, তার অফিসের সামনে একটা লোক বসাই দিছে। তো যে আসে সে সালাম দেয়। কি বিষয়?
বলে স্যার কিছু টাকা পায়। আরে ভাই, তো এই ভদ্রলোক ও কিন্তু হুমকিও দিচ্ছে না, দামকিও দিচ্ছে না, কিচ্ছু না। পরে যেই দিন বসাইছে ওই দিন বিকালেই তাকে ডাক দেয় না, ভাই আমি অসহায় আছি, আমাকে একটু সময় দেন। 3টা চেক দিয়ে তাকে টাকা অলরেডি পে করে দিছে। তো আসলে কি, যে মানুষের কাছে আপনি টাকা পান সে যদি অসহায় হয়ে থাকে, টাকা তো আপনি আসছিলেন পৃথিবীতে কোনো কিছু ছাড়া, যাবেনও কোনো কিছু ছাড়া, সম্ভব হলে ছেড়ে দেন, সৃষ্টিকর্তা আপনাকে এর প্রতিদান দিবে। আমরা টাকা দান করি না, আমরা ফকিরকে দেই, মিসকিনকে দেই, আমরা জাকাত দেই। একটা অসহায় মানুষ যদি হয়ে থাকে তাহলে তার থেকে টাকা তোলার চাইতে ছেড়ে দেন, ওর প্রতিদান আপনি সৃষ্টিকর্তা থেকে পাবেন। আর আমার এই ভিডিও দেখে আপনি যদি এই ওয়েগুলো অবলম্বন করতে পারেন, ইনশাল্লাহ টাকা আসবেই। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে মনে করি আরও অনেক টেকনিক হয়তো আছে টাকা তোলার, যেটা আমার ভিডিওতে আসে নাই, আপনি সেটা কমেন্টে লিখে দিন। ভিডিওর কোন পয়েন্টটি ভালো লেগেছে সেটা জানান। আমরা চাই আপনার ব্যবসা স্মুথ করার জন্য বাকি না দিয়ে ব্যবসা করেন, তারপরও বাকি পড়ে গেলে সেই টাকা তোলার জন্য সহনশীল হন। টাকা মানুষের হাতে গেলে তার কথাই বলবে, পানি যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। শেষ কথা, একরামের নিয়তে যাদের টাকা আটকে রয়েছে তুলতে পারে না, এই ভিডিওটি সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। আর যদি অসহায় হয়ে থাকে তাকে মাফ করে দিন, সৃষ্টিকর্তা আপনাকে বহু পরিমাণ দিবে। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের মঞ্চে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু।